আসসালামু আলাইকুম, ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাক আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার মধ্যে। আর চ্যানেলের মধ্যে কিন্তু মেঘনা নদীর অনেকগুণ ভিডিও আছে। আর গতবার মানে গত রমজানে আই কিন্তু ওকে ইফতার পার্টি করছি মেঘনা নদীর হায়ের মধ্যে, যেটা আসলে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার মেঘনা নদীর হায়ের মধ্যে। কিন্তু এই বর্তমানে এখন আছি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার মধ্যে। বরাবরের মতো এবারও মনে করেন ইফতার পার্টি করি আমি এই মেঘনা নদীর হায়ের মধ্যে। গতবার আমরা তিনজন মিলে করছি, এবার তিন চারজন আরো আছে আর কি। তা আমরা ব্যাকে মিলিয়ে এবার ইফতার পার্টি করি আবার মেঘনা নদীর হায়ের মধ্যে। নদীর মধ্যে বর্তমানে অভিযান চলতেছে, ইলিশ মাছের অভিযান। কিছুক্ষণ পর পর কিন্তু কোস্টগার্ড নদীর মধ্যে টহল দিতেছে। গাইস, আমার সুন্দর একটা বন্ধুর লগে আজকে আপনাদের পরিচয় করে দিয়াম। তো আর হিসে আছে আর বন্ধু, এই যেমন দেখবেন আর বন্ধুরে, এই যে দেখতেছেন, এমি না তুই এমি নাই না করস কারে বন্ধু। এই যে গাইস, আমার কি সুন্দর একটা বন্ধু সান, কত কিউট দেখছেন। এরকম সুন্দর বন্ধু কে আবার আছে কমেন্ট করে জানাইতেন হারেন। এত গরু কম যাইতো না, এতে কিন্তু অনেক কিউট, এতে কইতে পার বন্ধু, বন্ধু চাইতে লাগে আপনার ওজন বেশি। নদীর পাড়ে এমন সুন্দর একটা জায়গাতে আছি যেটা হচ্ছে চারিদিকে শুধু টমেটো বাগান আর বাগান, মানে টমেটো ক্ষেত আর কি। এই যে আমার পিছনে দেখতেছেন অনেক টমেটো, মানে টমেটোর কোনো অভাব নাই, প্রায় 100% জায়গার মধ্যে সব টমেটো।
হ্যাঁ, 20। 4 দিন ভর ভর তুলবো আর আমরা ইয়া করবো, বিক্রি করবো এরকম।
আমাকে লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপর চাঁদপুরের ভিতরে যখন টমেটো আইয়ে তখন কি বাংলাদেশের সব জায়গায় টমেটোর দাম কমে যায়। মানে বর্তমানে মানে টমেটোর কেজি 10 টাকা করে চলতে আছে, অথচ বাইরের থেকে যেসব টমেটো আইয়ে এসব টমেটো 50, 60, 100, 150 টাকা করে কেজি হয়।
জমি আছে প্রায় 100 শতাংশ হবে। আমারটা আছে 20 করো।
তখন আমাকে টমেটো আইনের লগে দাম কমে গেছে, কৃষকও মনে করেন মাথাত আত যে এত টমেটো করলাম, এত টাকা খরচ করলাম, এর ভিতরে টমেটোর দামও কম।
বলুন, আমি প্রতি বছরই লাগাই টমেটো গাছ।
এটা হচ্ছে হাইমচরের স্কোয়ার মাঠ, যে পাশে হচ্ছে মেঘনা নদী আর এ পাশে হচ্ছে এই ক্ষেতটা আর কি। এই যে দেখতেছেন সব টমেটো আর টমেটো। কৃষকে বলতেছে যে এবার নাকি চালানো উঠবে না টমেটোর, মানে যে এই হিসাবে খরচ করছে ক্ষেতের মধ্যে, এই হিসাবে নাকি এই খরচাটাও উঠবে না, কারণ টমেটোর দাম একবারে অনেক কম। নদীর হায়ের মধ্যে কি সুন্দর একটা দোকান দেয়া হয়ে গেছে। এই যে প্রকৃতির মাঝে একবার একটা ছাদ দোকান কি সুন্দর দেখতেছেন। এই যে চারিদিকে গাছপালা আর একজন চাচা চাটা বিক্রি করতেছে। তেমন একটা দোকানের মধ্যে সামনে নাই, তারপরও এই দোকানের কদর কিন্তু বহুত, কারণ চাচা এমনভাবে দোকানটা সাজায় রাখছে গাছ গাছরা দি, মানে প্রকৃতির মাঝে যে আই এই জায়গার মধ্যে বই এক কাপ চা খাইব তার তৃপ্তি মনে করেন একবারে হুড়ে হুড়িয়ে হুড়ি যাইব। কি সুন্দর একটা টং চাচা চায়ের দোকানের পাশে। তো এই টঙের মধ্যে সন্ধ্যাবেলায় যদি বই বই এক কাপ চা খাইতে না কি একটা শান্তি লাগবে কন। আর এই যে চার দোকানের পাশাপাশি এখান একটা নামাজের স্থান আছে, এর মধ্যে প্রায় 3 কাতার দাঁড়াইতে পারবে আর কি, নামাজ পড়তে পারবো। এই যে কি সুন্দর একটা পরিবেশের মধ্যে দেন প্রকৃতির মাঝে নামাজ পড়তেন কে কে চান তাহলে চলিয়ে যেতেন হারেন হাইমচরের এই নদীর পাড়ের মধ্যে আর কি। এই যে পাশে দেখতেছেন নদী, আর এটা হচ্ছে হাইমচরের চরভাঙ্গা গ্রাম, গ্রামের নাম আর কি। আমরা এত সুন্দর একটা দোকান প্রকৃতির মাঝে, তা আমরা তো কিরকম লাগে দোকানদারি করতে, কাস্টমার কিরকম হয়?
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো।
আমি যখন কইলাম প্রকৃতির মাঝে সুন্দর একটা দোকান, এরকম কেউ বলেনি?
অবশ্যই বলবো, বলবো না কা? এটা কি রে সুন্দর জায়গা যখন আছে তো সুন্দর তো সুন্দর কইতেই হইব।
মানে চাষবাস করেননি?
অবশ্যই আমি কৃষিকাজে জড়িত।
মাছের অভিযান নাকি চলতেছে এখন এই মুহূর্তে, ইলিশ মাছের।
হ্যাঁ, এটা ধরেন আপাতত 3 মাস থাকবো,
কতদিন থাকবো? যদি তার মধ্যে অমান্য করে মাছ ধরে তাহলে কি শাস্তি,
তাহলে হ্যাঁ তার দণ্ড হওয়া উচিত।
কি দণ্ড দিছে এটা জানেননি?
কি দণ্ড দিছে জানি তো, জানলেও তো দণ্ড অনুযায়ী তো কার্যকরী হয় না রে ভাই।
অনিয়া নদীর আয়ের মানুষ তো বলে সারাদিন শুধু মাছে ভাতে খায়, এখন আপনি কিরকম তাই ইলিশ মাছ টাছ খাননি প্রতিদিন?
না না, এটা একটা অসত্য কথা,
তো কোনটা সত্য কোন?
এটা একটা অসত্য। কিন্তু আমরাই তো খাইতে পারি না মাছ, মাছ তো আমরা খাইতে পারি না।
মাছের কি দাম বেশি নাকি?
মাছ বেশি দাম হোক চাই কম হোক, কিন্তু ব্যাপার তো এটা না, ব্যাপার হইলো গিয়ে সব আড়তদারিরা জিম্মি করে রাখছে মাছগুলারে। এরা না না, সাধারণ মানুষের ইলিশ মাছ ভোগই করতে পারে না।
তাহলে নদীর আয়ের মানুষে মাছ খাইতে পারে না কেন? আপনার ঘরের কেউ আসেনি মাছ টাছ ধরে? আপনার ছেলে মেয়ে ছেলে টেলে না এরকম না নাই না?
না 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 না, কেউ নাই। আবার আমার আশেপাশে এরা জড়িত আবার এই নদীর সাথে।
গাইস এই যার মাথার উপর দেখতেছেন না আমগো ইফতার, তো ইফতার কিছুক্ষণ মাঝে ওই মাথা দেখা যাইতেছে না, এই মাথা তরি আমার কি একবার নদীর হায়। তো চলেন এই ইফতার একটু আগে তো বাজারতে কিনছি দোকান, তো আপনার ঘরে দেখাইছি। এবারে এই যে হুন্ডাতে না আমি এই যে ইফতারের মাথাত লইছি, কারণ রাস্তায় আনতে একটু সরু, তো এখন মনির বাইরে দিছি কই আগে তো হুন্ডা লই যান, আমরা হিস দিয়ে আইতেছি। তো ইফতার একটু বেশি মনে হয়, তো ও না সরি, এখানে তো আবার হানি আছে, তো হানি 2 লিটার এলা একটু ভারী হয়ে গেছে, তাহলে মাথাত লই লিছি আর কি, অনেকটা সহজ হবো। তো চলেন এবার আমরা ইফতার পার্টির হেনে যাই। এই সুন্দর জায়গাতে আজকে আমগো ইফতার পার্টি হইব। আর এই যে নদী, এই যে আমগো ইফতার পার্টির এই জায়গা কেন আর কি। বরাবরের মতো এবারও আমাদের ইফতার পার্টি চলতেছে একবার নদীর হাড়ের মধ্যে। এই যে পিছনে নদী আর সামনে হচ্ছে ইফতার। এখন ইফতার তৈরি করার কারিগর আমাদের মনির ভাই। গতবারও কিন্তু আমাদের মনির ভাই আমাদের প্রচুর সাহায্য করছে, কারণ গতবারও চাইছিল যে মনির ভাই ইফতার পার্টিটা হোক, এবারও বরাবর মতো উনি বলছে যে ইফতার পার্টিটা হোক। তা আমাদের মনির ভাই এখন ভাঙতেছে, দিয়ে আমি একটু আটটা দুই আর হাত কিন্তু আর ক্লিয়ার করি না, তা আমি একটু ভাঙিয়াম। আমাদের মনির ভাই তো খুব স্পিডে ভাঙতেছে, কারণ সন্ধ্যা একবার ঘনে আইতেছে, ও হাতের মধ্যে ডুবা উঠে গেছে। এই যে ভাঙতেছি ভাঙতেছি ভাঙতেছি, তবে পেঁয়াজ ভাঙতে একটু কষ্ট হইব বুঝছি। আর এই যে আমাদের পাশে হচ্ছে মেঘনা নদী, আর একবার মেঘনা নদীর পাশে হচ্ছে আমাদের ইফতার পার্টি, ঠিক গতবারের মতোই। তবে গতবার আমাদের সাথে আছিল করিম, এবার আছে আমাদের ইউটিউবার মামুন ভাই, উনি আমাদের সাথে জয়েন হয়েছে এবারকার ইফতার পার্টিতে। অলরেডি চারিদিকে আজান দিতেছে, আমরা শুনতেছি। তো আমরা ইফতারটা রোজাটা ভাঙি আগে।
ইয়া এই রেঙ্কু ভাই ওকে করে আনছি।
বিসমিল্লাহ।
মিক্স করে আলা।
হয়তো গতবার তো আমরা পানি আনতাম ভুলে গেছি, আমরা গতবারের ভিডিও দেখলাম আপনারা বুঝতে নাইবেন।
এ কথা
গতবার সবকিছু আনছি, শুধু পানির বোতলে আনি না। পরে আমরা আই তো হাই আফসোস হাই আফসোস কিরে, সব যেটা আগে সবার আগে দরকার এই জিনিসটাই গতবার আনি না, পানির বোতল আনি না। এবার কিন্তু এটা মিস দিন, এবার একটা ব্যাকের আগে লইছি পানি, পরে লইছি ইফতারি।
এগুলো রাখে।
ও কাকা আইয়েন, আরে আইয়েন, শরিকন শরিকন আইয়েন। আমাদের পাশে এই এলাকার স্থানীয় তিনজন গোসল করতেছে আর কি সন্ধ্যাবেলায়, কারণ সারাদিন পরিশ্রম করছে, ক্ষেত খামারে কাজ করছে, অনেক কষ্ট করে এই এলাকার মানুষ।
সারাদিন রোজা ছিল সারাদিন।
আর রোজা তো ছিলই, রোজার ভিতরেও অনেকে অনেক কষ্ট করে। ভাই আইয়েন, আরে
ও ভাই আইন
ভাই কাকা আইয়েন,
চাই ভাই
আইয়েন আইয়েন আইয়েন, আপনি আইয়েন, তাই না যাইবো আবার বেশি দেরি হইলে আইয়েন। গতবার বলছিলাম যে গরুর কোপ্তা আনিয়াম, কিন্তু এই এলাকা তাই কোপ্তার হাই না, খাইছি হে আগের মতো আলু চপ পেঁয়াজু।
আমাদের খাবার শুরু হয়ে গেল।
আলহামদুলিল্লাহ খারাপ হলো, ভালো হয়েছে।
আনি চলে যাবেন। আমরা আরেকদিন আইসি আনি হুন্ডা চালা চলে গেছি, মানে আজ যাই দিয়ে আনি আয় আয়
হ্যাঁ
এদিকে আইজা
হুম
আপান গেলে চলে।
রে, তোকে বয়সে কত আমরা হুড়ে মিতে ল্যাংটো লাভ পাইছি, আর তোরা তো কত ইয়ে ভদ্রতা আমি দেয়াস নদীত নি লাভ আস। এই জায়গার মধ্যে চিন্তা করতেছে একবার ক্যাম্পিং করি, তাবু আছে না, তাবু আনি জাগাইম।
রাত্রে থাকতাম সমস্যা নেই
আমি করতেছে রাখতে ডাকাইতে হামলা দেয়।
রাত্রে না না,
না, রাত থেকে থাইনি, কে থাইনি না তাই দিকে
হ্যাঁ এই গরমে শোনাইলে যাবো কত আর এটা ধুইয়া যায় মানুষ।
কত নদী আর তো।
এ এন নৌকা থাকবো, এই খালো থাকবো, নৌকার না
যদি আবার ভূতিসে নিয়ে রাত অ্যাটাক দেয়।
না আমরা গরমের সময় আর কদিন পরে মনে করেন ইয়ে নাই রাত্রে থাকতে পারি।
পারবেন। এখন রমজান আইসে না, একের এখন সিরিয়াল ধরে একের হে ইয়া তো দুনিয়ার মানুষ একাই।
এক একদিন এক একদিন
ওই যে দোকানদার আছে না, এই দোকানদারের কইছে তো, ভাই এন দিয়ে আপনারা শুধু রমজানের বা 10-12 রমজান হইলে আইয়েন।
ও
কি অবস্থা মানুষের।
এদিক দিও এদিক দিও, মানে আপনার বিরিয়ানি টিরিয়ানি খায় বা এমন ইফতার খায়।
এই আমরা দুদিন আই, একদিন আমি আন।
মানে এখান থেকে কি সবাই পার্টি করে?
আর তো নাই, হুন্ডা দিকে লইয়া খানা লইয়া এনে ভাই করে খায়।
দুটো তো নাই,
আপনার বাসা কোন জায়গা ভাইয়া?
রায়পুর।
হ্যাঁ, রায়পুর। বাড়ি আছে এখানে।
এখানে ভাই আছিল
এই হয় এবার নেই অল্প কিছু, মানে অন্তনে
এপারে চলে পারেন।
অনেকে আছে না তো ভাঙিয়ে লেছে না।
এখন তো নদী ওই
100 হাতের বেশি হইব, 100 হাতের উপর হইব।
অনেক অনেক পারে চলে গেছেন কেন?
মানে আমরা অনেক জনতা বাজারে লগে বাড়ি করছি, ও ডায়া ফিল্ডে বিড়ি ফিল আছে না,
পানি পানি
জমি জমি কি কিনছেন?
হ্যাঁ এখানে কিনে বাড়ি করছি।
ওই দিক থেকে ভাঙ্গে এদিকে আসছে কতদিন হয়?
আমরা গেছি বাংসের আমগো যাওয়া 18 বছর চলতেছে, 18 বছর, 18 বছর।
18 বছর।